নামাজ শুরু করার আগে যদি ছোট্ট একটা আমল করেন খুব বড় আমল না ছোট একটা আমল আল্লাহর নাবী একদিন দেখলেন সাহাবাই কারামের মধ্যে কেউ একজন এমন কিছু নামাজের আগে শুরু করার আগে পড়েছে নভিজি দেখলেন সাত আকাশ খুলে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন অজর ধারায় রহমত গুলা নাজিল করে দিয়েছে সোহান আল্লাহ নবী অবাক হয়ে গেলেন নামাজের সালাম ফিরে নাবিজি বললেন তোমাদের ভিতরে কে এমন আছে এমন কিছু নামাজের ভিতরে তুমি পড়েছ আল্লাপাক তোমার জন্যে আকাশের দ্বার খুলে অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছে কেউ হাত তুলে না একজন হাত আমি অতিরিক্ত তিনটা বাক্য বলেছি আল্লাহ আকবর কে বিহামদুলিল্লাহি কেসিওর وسبحان الله بكرة وأصيلا الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا إيتين تبكوا بلتي الله نبي بلتي আমি যখনই দেখেছি সাত আকাশের দ্বার খোলা হয়ে গেছে অজর ধারায় আল্লাহ পাক রহমত নাজিল করতেছে আমার বুঝতে বাকি নেই আমার সাহাবিদের মধ্যে এমন কোনো একটা আমল হয়েছে যার কারণে মালিক খুশি হয়ে গেছে ছোট্টই আমলটা যদি নামা শুরু করার পূর্বে বলতে পারেন আপনার জন্য সাত আকাশের দুয়ার যিনি খুলে দিবেন তিনি কে কখন পড়বেন নামা শুরু করার আগে ইমাম সাহেব তেলাওত করতেছেন আপনি এসে দাঁড়িয়েছেন মনে মনে ছোট্ট করে পড়ে ফেলেন আল্লাহ আকবর ওয়াল আলহামদুলিল্লাহি ক্যাসিয়ার ওয়া আল্লাহ হি ও সহজ না কঠিন আমি একটু চুপ থাকি আপনারা বলেন তো দেখি এক নাম্বারটা কি আর একটু জোরে বলেন তো এক নাম্বারটা কি মাশাল্লা আল্লাহর নামটা যে তো সবচেয়ে দামি বড় আওয়াজ আপনারা বললেন আল্লাহ আকবর কে দুই নাম্বার তিন নাম্বার মাশাল ও সুভ্যান আল্লাহি বুকা এই তিনটা বাক্য যদি শুধু আপনি বলতে পারেন আল্লাহর কাছে আপনার দাম কেমন আব্দুল্লাহ বিন আমার বলতেছে আমি নবীজির সামনে বসা ছিলাম নবীজির সামনে বসে আমি নবী করিম সাল্লাহাল্লামের এই কথা যখন শুনলাম সাহাবির আমলটা যখন আমি শুনলাম মা তারাক্তু হুন্না সাল্লাম এই তিনটা বাক্যের কথা যখন জবান থেকে শুনলাম জিন্দিগিতে আর দিন আমি আমলটা ছাড়ি নাই সোহান আজকে যদি আপনি নিয়ত করেন যে নামাজের স্বাদ আমারে পেতেই হবে মনোযোগ বাড়াইতে হবে নামাজে নামাজের ভিতরে স্বাদ আনতে হবে যদি আজকে থেকে আপনি নিয়ত করে এটা পড়েন আপনি দেখবেন নামাজের স্বাদ বেড়ে যাবে নামাজের ভিতরে একটা লাজ্জা পাবেন সলা নামাজের ভিতরে একটা স্বাদ অনুভূত হবে এরপরে যখন আপনি সেজদা থেকে রুকু থেকে যখন উঠবেন রুকু থেকে উঠার পরে আমরা প্রত্যেকেই জানি রব্বানা লাকাল হ্যামদ হ্যাম দেন ক্যাসিয়রন তয়িবান মুবার এতটুকুন যদি আল্লাহর কোনো গোলাম পরে একদল ফেরেস্তা শুধু এটার সাবাব লিখবে আল্লাহ আল্লাহান সহজ কথা না একবারে সহজ বিষয় হলেও সবাবটা কত বেশি চিন্তা করেন এরপরে নামাজে যে শেষদায় গেলেন সেজদা অবনত হয়ে আপনি আল্লাহর কাছে এটা মনে নিয়ে সেজদায় যাবেন আল্লাহ আমার আমিত্বকে এখন আপনার সামনে ধুলায় মিশিয়ে দিলাম আমি বলে আর কোনো সত্তা নাই পুরাটাই আল্লাহ আপনার জন্য বিসর্জন করে দিলাম আমার কোনো অহংকার নাই আমার কোনো আমিত্য নাই কোনো বরত্ব নাই সবগুলোকে আল্লাহ আপনার সামনে সবর্দও করে দিলাম সারেন্ডার হয়ে গেলাম আল্লাহ আমি অনেক গুণাগার আল্লাহ আপনার সামনে আমি সেজদা অবনত হলাম এটা মনে করে যখন আপনি একটা সেজদা দিবেন শেষদা থেকে উঠার পরে আপনি পড়েন আল্লাহ্ম ফিরিলি ওর আর হামনি ওহ দিনী ও আফিনী ওর মুখস্থ আছে আপনাদের এটা পড়বেন ইমাম সাহেব পড়তে যদি একটু দেরি হয় তাইলে আর আপনার কোনো কথা থাকবে না যে ইমাম সাহেবের এত দেরি হয় কেন এই বিষয়গুলো সাহাবাইকার পড়তেন আমি আপনি যদি না পড়ি আমাদের আমল তো এমনিই নাই এই আমলগুলা যদি আপনি করেন কি দোয়া পড়ছেন মাফ করেন ওর হামনি আল্লাহ আপনি আমার উপরে রহম করেন আল্লাহ আপনি আমার হেদায়ত দেন ও আফিনী সমস্ত রোগ শোক বালা মুসিবত আল্লাহ আমার কাছ থেকে আপনি মুছে নেন উঠায় নেন ওর জুকনি আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন এই পাঁচটা দোয়া এমন দোয়া এরপরে আর দোয়া লাগে না সব চলে আসছে নামাজের এক সেজদা থেকে উঠে আরেক সেজদার মাঝখানে এই দোয়াটা পড়লে আর তেমন কোনো দোয়া লাগে না সব দোয়া চলে আসছে আল্লাহম্ম ফিরলি ওর হামনি ওহ ও আফিনী ও জুকনি এই পাঁচটা যদি আগে পরে হয় কোনো অসুবিধা নেই এই পাঁচটা দোয়া আপনি পড়তে শিখেন সব দোয়া চলে আসে এরপরে যখন নামাজের ভিতরে দাঁড়াবেন এমনভাবে নিয়ত করে দাঁড়াবেন আমরা নিয়ত করি নামাই তুয়ানুসল্লি আলিল্লাহি আলা এই নিয়ত না আপনি নিয়ত করে দাঁড়াবেন আল্লাহ আজকের নামাজ আমার জীবনের শেষ নামাজ হতে পারে যদি আমার জীবনের শেষ নামাজ হয় আল্লাহ সেজদা অবস্থায় আল্লাহ আপনি আমারে নিয়ে নিন যদি সেজদা দিতে দিতে আপনি চলে যেতে পারেন